আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গত ৯ তারিখে আমি আমার জেলা এবং আমার থানা শালিখার একটা নির্যাতিত একটা নেতার পক্ষে কথা বলেছি। দীর্ঘ ১৬ বছর আওয়ামী লীগ সরকারের আমলে বারবার কারা নির্যাতিত একজন বিএনপির নেতার পক্ষে কথা বলেছি। সেই বিএনপি নেতার পক্ষে কথা বলার কারণে আমার এলাকা থেকে আমার খুব বিশ্বস্ত একটি সূত্র থেকে আমার কাছে ফোন আসছে যে আমি আমার এলাকায় গেলে নাকি আমাকে দেখে নেবে, এমনকি আমাকে মারার হুমকি দিচ্ছে। এখন কথা হচ্ছে যে মুন্সি নয়নুজ্জামান নয়নের পক্ষে কথা বলার কারণে এমনকি একজন কারা নির্যাতিত নিপীড়িত একজন মজলুম নেতার পক্ষে কথা বলার কারণে যদি আমাকে মার খেতে হয়, সেটা আমি হাসি মুখে বরণ করে নিতে রাজি আছি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমি নিজের গ্রামের বাড়িতে থাকি না, ঢাকা শহরে থাকি। আপনারা সবাই কম বেশি জানেন, ঢাকা শহরে থেকে সাংবাদিকতা করি বহুদিন যাবৎ, আপনারা সবাই কম বেশি জানেন, আবার অনেকে জানেন অনেকে জানেন না। এই সাংবাদিকতা করতে এসে আমার জীবনটাকে আমি সেদিনই উৎসর্গ করে দিচ্ছি। একদিন এই দুনিয়াতে আসছি, আর একদিন এই দুনিয়া থেকে চলে যেতে হবে। সেই দিনটা কবে আসবে আমার জীবনে সেটি একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানেন। অতএব আমি এই মৃত্যুর ভয় করে এই প্রতিবাদমূলক কথা আমি বলা বন্ধ করব না। এতে করে যদি আমার মৃত্যু হয়, আমাকে যারা হুমকি দিচ্ছে এবং কারা হুমকি দিতে পারে এদেরকে আমি সবাইকেই চিনি এবং এদের আমলনামাও আমার কাছে আছে। আমি চাই না যে আমার এলাকার কোনো ব্যক্তির সম্মান ক্ষুণ্ণ হোক। আমি চাই না আমার এলাকার কোনো নেতার সম্মান মানুষের কাছে ক্ষুণ্ণ হোক। আমি চাই আমাদের এলাকার যত বিএনপির নেতা আছে এবং যারা জামাতের নেতা আছে, আমি চাই আমাদের এলাকার রাজনীতিতে কোনো গ্যাঞ্জাম গোলযোগ না হোক, কোনো হট্টগোল না হোক, সবাই শান্তি শৃঙ্খলাভাবে শালিখা উপজেলাটা রাজনীতি করুক এবং শালিখার রাজনীতি যেন কোনো মারামারি, কোনো ভাঙচুর, কোনো ঘরবাড়ি ভাঙ্গা অথবা কাউকে মারা, এই ধরনের রাজনীতি আমি আমার শালিখার মাটিতে দেখতে চাই না। তাই শুধু একজন নির্যাতিত নেতার পক্ষে কথা বলেছিলাম এই কারণেই যে আমরা দীর্ঘদিন যাবৎ দেখেছি যেই সময় বিএনপি নাম নেওয়ার মতো কোনো লোক ছিল না শালিখা উপজেলায়, সেই সময় বিএনপির কেন্দ্রীয় যেই প্রোগ্রামগুলো ছিল এবং কেন্দ্রীয় ঘোষিত যেই সমস্ত অবরোধ কর্মসূচি ছিল, হরতাল ছিল, সেই সমস্ত অবরোধ হরতাল কর্মসূচিতে এই নয়ন ভাইয়ের নেতৃত্বে পিকেটিং হয়েছে। সেই পিকেটিংয়ে বহুবার শালিখা থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে, তারপরেও তারা কখনোই মাঠ ছেড়ে যায় নাই। তো এখন এই ধরনের নেতার পক্ষে কথা বলতে গিয়ে যদি বিভিন্ন হুমকি দামকির শিকার হতে হয়, খুবই কষ্ট লাগে ভাই। এটা মানে মেনে নেওয়া অনেক কষ্ট হচ্ছে। আমি আমার জানা মতে আমি আমার এলাকার কোনো মানুষের ক্ষতি করেছি কি না এটা আমার মনে আসে না। আমার কাছে মনে হয় না আমি কারোর ক্ষতি করেছি কিংবা কারোর ক্ষতি করার মতো কোনো চিন্তাভাবনা আমার ভিতরে আছে। তাই আমি যেহেতু কারোর ক্ষতি করি নাই, তা আমার ক্ষতি যারা করবে উপর আল্লাহ তাদের বিচার করবে। আমার আর কিছু বলার নাই। আমি জাস্ট এতটুকুই বলছি, একজন নির্যাতিত নেতার পক্ষে কথা বলতে গিয়ে যদি আমাকে মায়ের খেতে হয়, যদি আমাকে মৃত্যুবরণ করতে হয়, এতেও আমার কোনো রকম কোনো কষ্ট লাগবে না। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।